আজকে দেখা যাক মশার লাগি পেছান্দারও বাড়ির থাকতে না, বাইরেলি মশা বাইরেলি মশা। আবার আজকে বুদ্ধি করছি, বাড়া যখন না আজকে গাড়ির মধ্যে মশারি টাঙ্গাই লইছি, টাঙ্গাইয়া বাড়া মারবাম, দেখা যাক। হ্যাঁ, সন্ধ্যার পরে পেছান্দার খাই এই না, এই যে পেছান্দার খুঁজি কিচ্ছু পাইতে থাকে না। আই হে রে পেছান্দার খালি বাড়ি বা জায়গা মশা কামড়া মশা কামড়া, মুসুরের তলে জায়গা মুসুরের তলে জায়গা, এই গপ করে। আজকে গাড়ির মধ্যে সুন্দর মশারি দেয়া লইছি, মুসুর দেয়া লইছি। আজকে দি পেছান্দার খুঁজা সব পেছান্দার আজকে আমার কাছে উঠো, ওট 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 ব্যক্তি ওট ব্যক্তি ওট। হ্যাঁ, পাঁচ টিয়ার বদলে দশ টিয়া দিবে, এই মুসুরটা বহু টিয়াতে কিনছি। হ্যাঁ ওট, আর কেউ আসত নাকি ওট? হ্যাঁ উঠতে আগায় দে। হ্যাঁ দেখা যাক, উঠতে না পেছান্দার কই যাইবে, সব পেছান্দার লই আমরা কিয়া দহন টহন যা আছে বই রয়েছে। আহা চালা চালা, পাঁচ টাকা বেশি দিলে দশ টাকা বদলে। হ্যাঁ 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 উঠে চালে উঠে চালে উঠে ওট। মশা বেটা মশা ধরতো না, মশার লাগে বুদ্ধিটা করছে। হ্যাঁ উঠে সামনে হবো, হ্যাঁ আমার লই হবো। মশা মশা জীবন ভরাই দেখছো যে রক্ত হয়ে আছে মানুষের, কয়েল মশারির তলে বই থাকুন লাগে। আজকে আমি নতুন বুদ্ধি করছি, সন্ধ্যার পরে ফেসান্দার সব ডিভাইস জায়গা আমার খুব টিহা দরকার, বহুদিন ধরে গাড়ি চাইতেছি। বুদ্ধিটা আমার এবার বুদ্ধিটা করে লইছি, আচ্ছা দেখা যাক কি করুন যা। হ্যাঁ হয় যাত্রী প্রায় ভরে গেছে। হ্যাঁ যা হমানতে হমানতে দেখা যাইতেছে মুসুরির লাগে মনে হয় উঠতেছে, মশা নাই ঠিক মারে বয়ে থাকুন সবাই, মাঝে বয়ে থাকুন, লড়াচড়া করি না যায়, পাঁচটা বেশি দিলে হ্যাঁ হ্যাঁ দেখি আশেপাশে আর কেউ আছে নাকি। হ্যাঁ ওই যে দেখা যাইতেছে গাড়ি ঘুরে আইতেছে, আচ্ছা ঠিক আছে সমস্যা নাই। এই যে মুরব্বী দেখা যায় একজন পাইছি। হ্যাঁ উঠুন দাদা, উঠুন উঠুন উঠুন। হ্যাঁ এই যে উঠাইছেন দে। হ্যাঁ আরেকজন মনে উঠতেছে। হ্যাঁ দেখা যাক কি করুন যা। হ্যাঁ ওই যে দাদা দাদা এই নাই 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 চালাইন চালাইন, পাঁচটা বেশি পাঁচটা বেশি চালাই, উঠুন উঠুন উঠুন, বেশি টিয়া লাগতো না। আরে একসাথে যাই গা, মশারে ধরতো না। হ্যাঁ দাদা আমার সামনে বইন, আমার লাগে বইন। হ্যাঁ জীবন ভরাই মশার কামড় খাইছুন, আজকে আধুনিক যুগে ই করছে, আমি মডেল করছি গাড়ি প্যাসেঞ্জার উঠার না উঠার কারণে। হ্যাঁ হ্যাঁ এই যে কিছুক্ষণ পরে আমি ছাইড়ে দেন, বসেন বসেন সমস্যা নাই, সামনে বসেন। হ্যাঁ এই তোরা মুসুরটা দিস চাকা তোলা হালাইস না আবার দিস, তাহলে বেজাল হয়ে যাবো। হ্যাঁ এই যখন আমি গাড়ি তুলছি, যাই হোক একটা ঠেলে যাই এই নাগলা চৌরাস্তা বাটাই দলা ডুলে আলি যা আছে সব ঘুরিয়া টুরিয়া আসলাম। যে জায়গা জায়গায় যেন নাম্বার নিবে আগেতেই কোন যায় প্যাসেঞ্জার রাখলে কোন যায়, মশারে মশার তলে বয়ে আরামসে মুসুর টুসুর বয়ে যেতে পারে, মশা কিনে থাকতো না, সামনে পিছে যা আছে সব মশার একবারে ধরাল দেখছুন, পরিষ্কার একবারে পরিষ্কার। হ্যাঁ কিছু করার নাই, যা কিছুক্ষণ পরে যাই গা যাই। আর দুই আশেপাশে কেউ তো ভাই যাইলাম গা শেষ টিপ লাস্ট টিপ গেলে গা শেষ পুরিয়া দেবো ভাই, যাইলাম গা যাইলাম গা। আর ভাই তাই না গেলাম গা গুনান ভাই আবার পরে কিছুক্ষণ পরে আয়াম বুঝুন যে। হ্যাঁ কিছু তো বাড়া লাগবো। হ্যাঁ এই যে ঘুরে যায় আবার কেউ আছেন নাকি? চৌরাস্তা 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 বাট্টা চৌরাস্তা আয়রন থাকলে আয়রন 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 আয়রন।